ওই দেন, ওই দেন, খেরে উন্নতি হয় না, বুঝছেন নি? ওই দেন, ওই দেন, এ মাতে কেন? ওই দুইটা, ওই দেন, খেরে আমি নামাই দিই, বুঝছেন নি আপনি? Barrister Suman football academy football খেলতে খেলতে কক্সবাজার গেছে, সেন্ট মার্টিন গেছে, কুয়াকাটা গেছে, সন্দ্বীপ গেছে, হাতিয়া গেছে, খুলনা গেছে, চিটাগাং গেছে, বরিশাল গেছে, আমরা পাথরঘাটা গেছি, বামনা গেছি। আমাদের বাংলাদেশের, এইদিকে সরো, বাংলাদেশের বেশিরভাগ জায়গা আমরা যাওয়া শেষ। ওই দেন, ওই দেন, খেরে উন্নতি হয় না, বুঝছেন নি? ওই দেন, ওই দেন, এ মাতে কেন? ওই দুইটা, ওই দেন, খেরে আমি নামাই দিই, বুঝছেন নি আপনি?
তোমরা একটু বই যাও কেন সামনে?
এখন আমি ফুটবলে সময় দিতে পারি না, আমার মাঠে খেলতে হয়, এমপিগিরি করতে হয়, ব্যারিস্টারি করতে হয়, এই জন্য আগের মতো আইতে পারি না। এখন তোমরা কি আসলে প্রকৃত অর্থে ফুটবল খেলতে চাও? তোমরা যদি প্রকৃত অর্থে ফুটবল খেলতে চাও, কালকে মাধবপুরে আমাদের ট্রায়াল হবে, মাধবপুর স্টেডিয়ামে। এখান থেকে 10 জন প্লেয়ার আমরা বাছাই করবো, চুনারুঘাট থেকে 10 জন প্লেয়ার, আর সারা হবিগঞ্জ থেকে, অন্যান্য উপজেলা থেকে আরো 20 জন, মোট 40 জন। 40 জন প্লেয়ারের জন্য আমরা ক্যাম্পের ব্যবস্থা করতেছি। তিনজন কোচ আসবে, কোচ ব্যবস্থা করবে। এখানে তোমাদের ভাগ্য ভালো, আমি এমপি হওয়াতে আমার যার সাথে যিনি উপস্থিত আছেন আমাদের ফরিদ ভাই, তোমরা যারা মাধবপুরের চিনবায়, ওনার বাড়ি হইল গিয়া বুল্লা। উনি আল্লাহ তারে সম্মানিত করছে, আল্লাহ তারে ধন সম্পদ দিছে, সবাই কম বেশ দিছে, কিন্তু একটা ভালো লোকের হাতে সম্পদ দিছে আমাদের ফরিদ ভাই। এখানে আমাদের কোচ আছে, প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, ম্যানেজার আছে। আমি তোমাদের জন্য তোমাদের যা যেটা লাগে, চা বাগানের যারা আছো, তোমরা সমস্যা কি? তোমরা কি রেগুলার আসো? গাড়ি যায়? সিএনজি যায়? তোমাদেরকে আনতে সিএনজি যায় কিনা? টমটম যায়? আর বাইরে যারা আছো, কই হাত তুলো আবার। এরার এক মাসের খাবার বিলটা আমাদের কাছ থেকে দেওয়া হবে আগামী, যেহেতু গরম পড়ছে, এই এক মাসের বিল তোমরা দিবা, ঠিক আছে? আচ্ছা, কইতেছি। এখন আমাদের যে চেয়ারম্যান সোহাগ, আর এরা একটা ব্যবসা করছিল, ব্যবসা কইরা প্রথমবারের মতো ব্যবসা কইরা 14,000 টাকা লাভ হইছে। কত হইছে? কত হইছে লাভ? এরা সিদ্ধান্ত নিছে যে এই লাভ 14,000-এর সাথে 6,000 টাকা যোগ করিয়া তোমাদের একাডেমির প্লেয়ারের জন্য 20,000 টাকা বরাদ্দ দিবে। হাততালি দেওয়া যায় না?
20,000 টাকা বরাদ্দ দিলে তোমরা এখন সিদ্ধান্ত নিবায়, কারো বুট লাগবে, কারো মোজা লাগবে, কারো খাবারের বিল দিতে হবে। আর খেলার পরে কি কিতার ব্যবস্থা আছে? চুলা?
চুলা আছে।
চুলা আছে নি? চুলার ব্যবস্থা করো। না, নাই ভাই, এখন ক্যাম্পের ব্যবস্থা করলে ক্যাম্পের জন্য যা টাকা পয়সা লাগে, এই এক মাস যে ক্যাম্পো থাকবায়, পুরা সব খরচ ফ্রি। টাকা, খাওয়া, আটা, চলা, শরীলো যে তেল মারবা, এটাও ফ্রি। এবারে যে বরফের দিকটা আমাইবায়, যে বরফের ভিতরে যে আমাইবা, এটাও ফ্রি। আমি ব্যবস্থা করবো। তোমরা আমারে চিনো নি? আমার জীবনে আমি, আমার ছেলে আর তোমরার ছেলের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না। আমরা বাসাত যারা থাকে, এরারও আমার ছেলের মতো আমি বড় করতেছি। আমি কতদিন বাঁচমু তাও জানি না। সারা দেশে আমার শত্রু। কওছাইন আমার শত্রু কেরে? কারণ আমি সত্যের পথে চলি, আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলি। আমাদের দুইজন, তোমরা কি জানো যে বিকেএসপিতে চান্স পাইছে? জানো নি? আশা করি এরার জীবনে আর ফিসিটা সাউন্ড লাগতো না। আরো দুই তিনজন অলরেডি ঢাকার থেকে গেছে, ট্রায়াল দিয়েছে। চারজন অলরেডি গেছে আজকে। আজকে গেছে চারজন আবাহনী বা বিভিন্ন টিমে। আমার একটা বিষয়, অল্প সময় আমাদের এখান থেকে আরো প্লেয়ার যাবে। তো তোমাদের জন্য আমি একটা কথা বলি, তোমাদের আর কেউ আছে কিনা জানি না, কারো বাপ আছে, কারো বাপ মা নাই, কারো বাপ নাই, কারো হয়তো বাপ মা কেউ নাই, কিন্তু একটা জিনিস মনে রাখো, তোমাদের জন্য তোমাদের এমপি ব্যারিস্টার সুমন আছে। আমি তোমাদেরকে কখনো আমার ছেলের থেকে যে কষ্ট, এর চেয়ে বেশি কষ্টে তোমরা থাকবে। আর হইলো গিয়া, কালকে থেকে রেগুলার মাঠে আসবে। আর সিনিয়র টিম, আমি একটা জিনিস বলে দিই, খেলা কিন্তু ব্রেইনে আর নাই, এরার কিন্তু ব্রেইনে খেলা নাই, সব এরা শরীর দিয়ে এখনো খেলতে চায়, এটা কোনো খেলা না। এই ব্যাপারে কোচ, আমি আপনারে বলবো যে আপনি এদের ব্রেইন স্টর্ম করেন। চিননি রে বাগানে এরা চিননি? সে হইল গিয়া আমাদের এইবার উপজেলার চেয়ারম্যান প্রার্থী। সে আমারে কথা দিছে যে সে যদি নির্বাচিত হয়, তাহলে ফুটবলের জন্য যা যা করা লাগে উপজেলা পর্যায়ে সে করবে। তোমরা তার জন্য দোয়া করবায়, ফুটবলের স্বার্থে। সে যেহেতু কথা দিছে ফুটবলের জন্য যা যা করা লাগে করবে, ফুটবলের স্বার্থে তোমরা তার জন্য দোয়া করবায়। আর হইল গিয়া ফরিদ ভাই, এখন শেষ করে আমরা যাইমু গিয়া। দুই চার কথা। ফরিদ ভাই অত্যন্ত ভালো মানুষ, তোমাদেরকে সে কিভাবে এই অল্প টাকা নিয়ে মাধবপুর থেকে ঢাকায় গিয়া জীবনে এত বড় সফল হইছে, 2 মিনিটে সে তার গল্পটা বলার জন্য আমি অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে এমপি সাহেব তোমাদের সামনে দাঁড়ায়া এই যে কথাগুলি বলছে, তোমরা যদি ভালো প্লেয়ার হইতে পারো, পৃথিবীর অনেক দেশে যাইতে পারবা, গিয়ে খেলতে পারবা। তোমাদের মা বাবা অনেকের আছে, অনেকের নাই, আশা করে দিছে খেলার জন্য, খেলা ভালো করে শিখতে হবে। আমি বানেশ্বর, আমার বাড়ি মাধবপুর থানা, 30 টাকা লইয়া ঢাকা শহর গেছি। 30 টাকা লইয়া গেছে, কষ্ট করে আজকে এই পর্যন্ত আসছি। আল্লাহর রহমতে আমার চার পাঁচটা প্রতিষ্ঠান আল্লাহ করাই দিছে।
600-700 লোক আমার প্রতিষ্ঠানে কাজ করে। তা তোমরা এরকম ভাবে পরিশ্রম করে খেলতে হবে, ব্রেন খাটাইয়া খেলতে হবে, তোমরা বড় হইতে হবে। আজকে এমপি সাহেব অনেক পরিশ্রম করে আজকে এই পর্যায়ে আসছে। তা তোমরা যে পরিশ্রম করে, পরিশ্রমের ফসল আল্লাহ তাআলা দিবে। আর তোমাদের এই খেলাধুলার জন্য এই যে আমাদের চেয়ারম্যান সাহেব, যে আল্লাহ পাস করা, উনিও অনেক কিছু করবে। আমিও হন আজকা ওনারা 20,000 টাকা দেবো, আমিও 10,000 টাকা দিয়ে এটার মধ্যে শরিক হইতে চাই। হ্যাঁ, তা তোমরা সুন্দর করে ভালো করে খেলতে হবে, আমাদের এমপি সাহেবের সুনাম বজায় আনতে হবে, আমাদের চুনারুঘাটের সুনাম বজায় আনতে হবে। আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
Thank you. বুঝছো তো? 30 টাকা নিয়ে রওনা দিয়া গেছিলেন উনি, এখন তার আন্ডারে চাকরি করে প্রায় 600-700 লোক, বুঝো? এইরকম লোক তোমরা পাইছো, ভাগ্য ভালো। আরে তোমাদের আত্মীয় স্বজন তো চাকরি করার সুযোগও পাবে। আর আমি এমপি হিসাবে চাইতেছি যে চুনারুঘাট মাধবপুরে আমাদের কোনো ছেলে কাজ ছাড়া থাকবে না, সবাই আমি প্রফেশনাল বা পেশার ব্যবস্থা করতেছি। আমার প্ল্যান হইল গিয়া, আরো খালি দেখো, মাত্র 3 মাস হইছে এমপি হইছে, দেখো আর কি কি খেলা আইতাছে সামনে। সামনে এটা বার্সেলোনার তাল ধরবো, কারো কারো হাতে ফুটবল থাকবো, কারো কারো হাতে কম্পিউটার থাকবো, আমেরিকান সিলিকন ভ্যালির মতো অবস্থা হইব যে আমি ফ্রিল্যান্সিং, কম্পিউটার, মোবাইল। তুমি দেখো আজকে আমরার শাকির মাহমুদের এক ফুলা আমারে দিয়া, রাসেল আছে নি রে? কই? এখানে রাসেল। এর বাড়ি শাকির মাহমুদ, শাকির মাহমুদ বাড়ি। এর আজকে একটা মোটরসাইকেল কিনছে 2,80,000 দিয়া। কত? এ আমারে দিয়া মোটরসাইকেলটা উদ্বোধন করাইছে। এই টাকাটা কই থেকে রুজি করছে জানো? ফেসবুকে আমরার বক্তব্য দিয়া গত এক মাসে কত রুজি করছস?
1 মাস, 1.5 মাসে।
হ্যাঁ, 1.5 মাসে কত?
3 লক্ষ টাকার মতো।
3 লাখ টাকা খালি ফেসবুক থেকে করছে। আর তুমি তো সারাদিনই মোবাইল লিয়া ঘুরো, কত টাকা রুজি করো? হ্যাঁ?
টোটাল 2.5 বছরে, টোটাল 2.5 বছরে 23 লক্ষ।
এক সেকেন্ড। কত? 2.5 বছরে কত?
23 লক্ষ প্লাস।
23 লক্ষের বেশি সে টাকা রুজি করছে। তার কি গম আমার কাছ থেকে ধান গম লিয়া চুরি করান লাগবো? টিয়ার খাবি গিয়া খাইলাম লাগবো? ইটার যোগ্যতা অর্জন করতে হয়, নিজের টাকা খাওয়ান লাগে না। আমেরিকার ডলার টাইনা আনন যায় মাটিত, আনন যায়নি? জি, জি, জি। ওই এটা তোমরার কাছে উদাহরণ হিসাবে দিয়া দিলাম। এই রাসেল, সে একটা উদাহরণ তৈরি করছে যে আমি যে কইছিলাম যে যারা পানি দিয়ে গোসল করে তারা কি বদলায়? আর যারা ঘাম দিয়ে গোসল করে, যারা ঘাম দিয়ে গোসল করে, আমরা চুনারুঘাট মাধবপুরের মানুষ এখন ইতিহাস বদলাইবার সময় আইছি, ঠিক আছে? Thank you. যাও, আর খানি টানি যা যা লাগে, চেয়ারম্যান, কোচ টোচ আছে, তাদের মাধ্যমে। আমার সবসময় তো পাইতায় না, কিন্তু তোমরার জন্য আমার দোয়া রইল। Thank you, thank you.